তো চলে গেল, মা চলে যাওয়ার পরে বাপিকে ভাত খাওয়াচ্ছিলাম, খাওয়াতে গিয়ে দেখো হঠাৎ মাত্র খাটাস লাফ দিয়ে এসে মুরগিটার অবস্থা কি করে দিয়েছে, মুরগি ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছে না, মানে হঠাৎ করেই ছুটে এসছে খাটাসটা। এবারে আমি যদি না তাকাতাম সেই মুহূর্তে, যদি নাও বা ছুটে যেতাম, কচু বাগান পুরো একদম এ হয়ে গেছে। শুধু দেখো কোথায় কোথায় মানে আর কি কামড়ে ধরেছে, এই যে গলার এইখানটায় একটু ধরেছে, এই যে এই গলার এই সাইডে, আর এই কই সে পাছার দিকটায় কই এই দিকটা না কোন সাইডটা যেন, পুরো এইখানটা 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 দেখো পুরো কি হয়েছে, এই যে এখানটা কি করেছে দেখেছো?
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। আর এই যে দেখো একটা কাকিমাও এসেছে আর মা তো সাথে আছে, আর ওদিকে একটা দাদু এসেছে। আর আজকে ওরা সবাই মিলে এক জায়গায় বসে গল্পও করছে।
আমি লুচি দিতেছে না, আবার তোর কাকিমা আমার লুচি দিবে।
খাও। এই যে দেখো বাবু এই মাত্র মাংস নিয়ে এসছে, তো
এ বিশাল ক্যামেরাম্যান তো, অ্যাঙ্গেল দিচ্ছিল।
Leg piece. Dibyendu
আর আমি এই মুহূর্তে গেলার ব্যবস্থা করছি।
বন্ধ কর
না খাও,
এখন না, এই টাকা না দিলে কি কেউ খায়?
ঠিক আছে, টাকা বের করতেছি, দাঁড়া, টাকা বের করতেছি।
ওর দিকে ঘোরো। ও হ্যাঁ, অল্প টাকা না, বেশি টাকা দিতে হবে।
না ঠিক আছে, এটা দিলাম, যাও।
কত? 500। তাই এতটা সব খাবো?
ওই হ্যাঁ, ওই এক কামড় কসমস করে খাইয়ে দেবে, এনো হাতে আগে টাকা দিচ্ছি আমি, কসমস আগে টাকা দিচ্ছি তো না।
দে দে। কি বলছিস সত্যি? ও তো এটা খেয়ে নেবো?
হ্যাঁ না না, তুই খাও না, তুই খাও, খাও না, তুই দেখি 500 টাকা পেয়ে যাবা।
ও খাবো তো, হাড় আছে তো। খাই না, 500 টাকা আমার এই মুহূর্তে 500 টাকা দরকার।
তুই খা,
খাও, দিচ্ছি 500 টাকা এখন। হ্যাঁ হাতে আগে দিয়ে দিচ্ছি আমি, নাও
দাও 500 টাকা।
হ্যাঁ তুই খা,
যাও খাও, না হলে এখন কারেন্ট নেবো না, হাত ধরলে।
খাও খাও।
এও খেতে পারে।
না না খাক না দেখি, খাক না দেখি, ওইটা কসমস করে খাতে হবে।
না
ঠিক আছে 500 টাকা দিলাম, যাও। ওরকম ব্যাপার না, যাও 500 টাকা দিলাম, যাও খাও দেখি।
না
না দেখি
আচ্ছা 500 টাকা দিচ্ছি, তুমি খাও খাও, তুমি খাও।
না
একটু খাও না দেখি, একটুখানি খাও।
না,
গাল দিয়েছে, গালে দিয়েছে তা আমার কাঁচা মাংস। বলে ফোনে এসে
দিত লাভাচ্ছে ভাই সাহেব, লাভাতে
দেখ দেখ দেখ, গালটা ধরছে দেখ।
लाभाते भाई साहब, क्या क्या लोग रहते।
না, তুমি জানো না আমি খেতে পারি, বিশ্বাস করো।
হ্যাঁ তা ওই তো দেখলাম গাল ধরছে দেখুন খুব।
গালে সাবান দাও, সাবান জল করে গালে গুলগুচি ফেলো।
বেশ। আরে না, এর আগে আমি খেয়েছিলাম, বিশ্বাস করো না।
খাও তো বললাম তো খাতি, তুমি সব নিয়ে খাও।
ও তো এ করছে।
তো নেই তো খাও। অ্যাকশন করে দিয়েছি।
তো এই যে দেখো এখন মাংস নিয়ে এসছে, কাঁচা মাংসের তো একটা ইয়ে হচ্ছিল আর কি। তো যাই হোক 500 টাকাটা যদিও পেলাম না, কারণ আমি মাংস তো খাইনি। তো এই যে দেখো মাংসটা তোমাদেরকে দেখাই, কি সুন্দর টুকরো টুকরো করে নিয়ে এসছে, বেশ সুন্দর পিস পিস করে নিয়ে এসছে, ভালো। যে মাংস রান্নার জন্য মশলা কিন্তু রেডি। গ্যাসে কড়াইটাও বসিয়ে দিয়েছি। বাপি মাংস ভালো লাগছে? খাওয়া তো হয়ে গেল। কিরকম হয়েছে মাংস বলো? জামাই বাড়ি এসে তো ভাত টাত একদম খুব কম করে খাচ্ছে। একটু ঝোল দি।
না না, আর দিতে হবে না।
হয়ে যাবে তো?
তো এই যে শাক ভাজা নিয়ে বসছি, দুপুরে শাক ভাজা ছিল, দুপুরে মাছের তরকারি আছে, শাক ভাজা রয়েছে, ডিম ভাজা আছে, কিন্তু শুধু শাকটা নিলাম।
তোমার মামা আসবেন ভাত খেয়ে, ও আসতে দেরি হবে বুঝলে।
ভাত খাবে আর এই রোদ্রে বেরোবে না তাই মামা?
সব গুছিয়ে গেছি, তারপর তো আর বেরোবে।
আর তোমার সে বেলটা নিয়ে আসবে বলে দিল।
চলো
এই মুরগিরা বাইরে ধরে উঠনে কেন, হাগু করবি?
ও বাঘ কি বলতে জানে জানো? এই দেখো ওইদিকে তোমার পা দোকান ধরে তুমি একটা মাছ পাগল তা যদি
দিলাম, তাহলে আবার এসো। দেখো আবার 3 বছর পরে। না
আসলটা বুঝে নিলাম, চলে আসে।
টাটা করে, হাই হাই, সাবধানে।
হ্যাঁ,
তাহলে আবার আসবে,
ফোন দিচ্ছি তো। হ্যাঁ
ফোন আছে দেখো।
আমি বলো ওই আনতি আবার।
না না।
বাবা, মন খারাপ করো না, কালকে তুই ওই টিউশনিতে যেও।
না না দিতে হবে না,
হ্যাঁ,
হুম হুম।
যাবে তো।
রাফি দিদুন চলে গেল? আচ্ছা চলো। তো বন্ধুরা এই যে মা তো চলে গেল, মা চলে যাওয়ার পরে বাপিকে ভাত খাওয়াচ্ছিলাম, খাওয়াতে গিয়ে দেখো হঠাৎ মাত্র খাটাস লাফ দিয়ে এসে মুরগিটার অবস্থা কি করে দিয়েছে, মুরগির ঠিকঠাক ভাবে দাঁড়াতে পারছে না, মানে হঠাৎ করেই ছুটে এসছে খাটাসটা। এবারে আমি যদি না তাকাতাম সেই মুহূর্তে, যদি নাও বা ছুটে যেতাম, কচু বাগান পুরো একদম এ হয়ে গেছে, মানে এমন ভাবে ছুটে গেছে, আমি যে মরবো কি বাঁচবো সেটাও কিন্তু দেখিনি। মানে বাবুও ভাত খাচ্ছিল, বাপিকেও আমি ভাত খাওয়াচ্ছিলাম, খাওয়াতে গিয়ে হঠাৎ করে চোখটা যেই বাইরের দিকে পড়েছে, সাথে সাথে দেখি খাটাস লাফ দিয়ে পড়ে একেবারে এই মুরগির একদম গলা চেপে ধরে নিয়ে চলে যাচ্ছে। এখন মুরগিটাকে তো যাই হোক করে উদ্ধার করতে পেরেছি, কিন্তু হয়তো মুরগিটা আর বাঁচবে না। শুধু দেখো কোথায় কোথায় মানে আর কি কামড়ে ধরেছে, এই যে গলার এইখানটায় একটু ধরেছে, এই যে এই গলার এই সাইডে, আর এই কই সে পাছার দিকটায় কই এই দিকটা না কোন সাইডটা যেন, পুরো এইখানটা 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 দেখো পুরো কি হয়েছে, এই যে এখানটা কি করেছে দেখেছো? আর এই সাইডটা বোধহয়, দাঁড়া কই ঠাম্মি দেখাচ্ছিল। মানে মুরগিটা এখন ঝড়ের বেগে কাঁপছে, কি যে আমি বুঝতে পারছি না। দেখো দাঁড়াতে পারছে না মুরগিটা, এই যে দেখো এই পড়ে যাচ্ছে, দাঁড়াতে গেলেই পড়ে যাচ্ছে, কিন্তু দেখো মুরগিটা বেঁচে আছে।
ছেড়ে দেখি এবার।
বন্ধ করো দেখি। এত খারাপ লাগছে না, মাও চলে গেছে, মনটা খারাপ লাগছে, তার সাথে সাথে দেখো মুরগিটাও ধরে নিয়ে গেল। মা বলছিল যে 6টা মুরগি রয়েছে, আর এই মুরগি 6টা যেন খাস না, এদের ডিম পাড়ার সময় হয়ে গেছে, এরা কিন্তু ডিম পারবে। সে মা যেতে না যেতেই পুরো আধ ঘন্টা বাদেই সাথে সাথে খাটাস এসে, তবু মুরগিটাকে উদ্ধার করতে পেরেছি, এটা আমার ভাগ্য। এই করে করে যে কটা মুরগি ধরেছে তার কোনো খাটাসে ঠিক নেই, আর আমাদের এখানে এত পরিমাণে খাটাসের উৎপাত। তো যাই হোক, মা এখন বলছে জল গরম করবে, মুরগিটাকে এখন কাটতে হবে।
মুরগির ভাবটা কিরকম হয়ে গেছে।